আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রাস্তা কোনটি? এটি হল PanAmericanHighway। এই যাত্রাটি শুরু হয় মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা থেকে। এরপর রাস্তাটি কানাডার পশ্চিম প্রদেশগুলোর উপর দিয়ে যায় এবং দক্ষিণে পুরো মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে অসংখ্য রাজ্য অতিক্রম করে মেক্সিকোতে প্রবেশ করে। এরপর এই পথটি আপনাকে মধ্য আমেরিকার মধ্য দিয়ে নিয়ে যাবে, যা শুরু হয় গুয়াতেমালা থেকে, তারপর El Salvador, Honduras, Nicaragua, Costa Rica হয়ে অবশেষে পানামায় পৌঁছায়। তবে এই হাইওয়েটি ড্যারিয়েন গ্যাপ নামে একটি ঘন জঙ্গলের কারণে বিচ্ছিন্ন, আর আপনি এই গ্যাপটি সাধারণ যানবাহন দিয়ে পার হতে পারবেন না। এর জন্য বিশেষ যানবাহন বা বিকল্প পদ্ধতির প্রয়োজন। দক্ষিণ আমেরিকায় পৌঁছানোর পর আপনার যাত্রা কলম্বিয়ার মধ্যে দিয়ে আন্দিজ পর্বতমালা অতিক্রম করে চলতে থাকে। এরপর এটি ইকুয়েডর, পেরুর উচ্চভূমি ও উপকূলীয় এলাকা পার হয়ে আন্দিজের সমান্তরালে থাকা চিলির দৈর্ঘ্য বরাবর এগিয়ে যায় এবং অবশেষে আর্জেন্টিনার দক্ষিণতম প্রান্ত টিয়ারে ডেল ফুয়েগোর কাছে গিয়ে শেষ হয়। ড্যারিয়েন গ্যাপে বিচ্ছিন্নতা থাকা সত্ত্বেও গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে এটিই বিশ্বের দীর্ঘতম রাস্তা, যার মোট দৈর্ঘ্য প্রায় ১৯,০০০ মাইল।